আসসালামু আলাইকুম, প্রশান্তি ডায়েরি চ্যানেলটিতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আমরা sura yasin সম্পর্কে কতিপয় বানোয়াট ও দুর্বল হাদিস উল্লেখ করব নিচে। এগুলো ব্যবহার করা হয় ক্ষমা পাওয়ার সহজ মাধ্যম হিসেবে, অথচ sura yasin সম্পর্কে পৃথকভাবে ফজিলত বর্ণনা করে আমলযোগ্য কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি। একটি বানোয়াট ও কথিত হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি কবরস্থানে প্রবেশ করে সেখানে sura yasin পাঠ করবে এ সেদিন তাদের অর্থাৎ কবরবাসীর আযাব হালকা করা হবে এবং সেখানে যারা রয়েছে তাদের সংখ্যায় সে ব্যক্তির পাঠকারীর জন্য সওয়াব লেখা হবে। কিন্তু এটি বানোয়াট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উদ্ধৃতিতে জাল করা হয়েছে। এটা আছে হচ্ছে সিলসিলাহ জয়ীফা আল মৌজুয়াহ বারোশো ছেচল্লিশ। অন্য এক বানোয়াট হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি মারা গেলে আর তার নিকটে sura yasin পাঠ করা হলে আল্লাহ তাআলা সহজ করে দেন। কিন্তু হাদিসটি বানোয়াট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মিথ্যারোপ করা হয়েছে। এটাও সিলসিলাহ জয়ীফা আল মৌজুয়া পাঁচ হাজার দুইশো একুশ নম্বর এবং জয়ীফুত তারগিব অত তারহিব এর চারশো পঞ্চাশ নম্বর। তিন নম্বর হচ্ছে, যে ব্যক্তি জুমার রাতে sura yasin পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে। এই হাদিসটি দুর্বল, জয়ীফ জিদ্দান, দেখুন সিলসিলা জয়ীফা পাঁচ হাজার একশো বারো। যে ব্যক্তি sura yasin পাঠ করবে তার দ্বারা আল্লাহকে পাওয়ার আশায় আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন এবং সে যেন বারো বার কোরআন পাঠ করেছে তার সওয়াব তাকে দান করবেন। আর যে রোগীর নিকটে sura yasin পাঠ করা হবে তার নিকট প্রত্যেক অক্ষরের সংখ্যায় দশজন করে ফেরেশতা নেমে আসবে, যারা তার সামনে কাতারবন্দি হয়ে দাঁড়াবে। অতঃপর তার জন্য রহমত কামনা করবে, তার জন্য ক্ষমা প্রার্থনা করবে। তারা তার আত্মা কবজ করা ও গোসল দেওয়ার সময় উপস্থিত থাকবে, জানাজার অনুসরণ করবে, তার সালাত আদায় করবে এবং তার দাফনের সময় উপস্থিত থাকবে। আর যে রোগী sura yasin পাঠ করবে এমত অবস্থায় যে সে মৃত্যুর যন্ত্রণার মধ্যে রয়েছে, তার আত্মা সেই সময় পর্যন্ত মালাকুল মউত কবজ করবেন না যে সময় পর্যন্ত জান্নাতের পাহারাদার রিজওয়ান জান্নাতি শরবত নিয়ে উপস্থিত না হবে। অতঃপর সে তার বিছানায় থাকা অবস্থায় পান করবে, এরপর তার মৃত্যু হবে। সে পরিতৃপ্ত অবস্থাতেই থাকবে। সে নবীগণের কোনো হাউজের মুখাপেক্ষী হবে না। জান্নাতে প্রবেশ করা পর্যন্ত সে পরিতৃপ্তই থাকবে।
এই হাদিসটি বানোয়াট, এটি জাল করার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মিথ্যারোপ করা হয়েছে। দেখুন সিলসিলা জয়ীফা চার হাজার ছয়শো ছত্রিশ। সূরা ইয়াসিনকে তাওরাতের মধ্যে আল মুইম্মা নামে ডাকা হতো, কারণ তা দুনিয়া এবং আখিরাতের কল্যাণকে পাঠকারীর জন্য সম্পৃক্ত করেছে। তা তার থেকে দুনিয়ার বিপদাপদকে দূরে রাখে এবং আখিরাতের বিভীষিকাকে প্রতিহত করে। এই হাদিসটি দুর্বল। দেখুন সিলসিলা জয়ীফা তিন হাজার দুইশো ষাট নাম্বার। যে ব্যক্তি জুমার দিনে তার পিতামাতার কবর জিয়ারত করে, তাদের দুজনের নিকট অথবা একজনের নিকট সূরা ইয়াসিন পাঠ করবে, তাকে প্রত্যেক আয়াত অথবা অক্ষরের সংখ্যার বিনিময়ে ক্ষমা করে দেওয়া হবে। এই হাদিসটি বানোয়াট, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মিথ্যারোপ করা হয়েছে। দেখুন জয়ীফ ও জাল হাদিস সিরিজ পঞ্চাশ। তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের উপর সূরা ইয়াসিন পাঠ করো। এই হাদিসটি আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ বর্ণনা করেছে, কিন্তু হাদিসটি দুর্বল। দেখুন মিশকাত এক হাজার ছয়শো বাইশ, তাহকিফ আলবানী, জয়ীফ আবি দাউদ তিন হাজার একশো একুশে, ইর ওয়া উল গালিল ছয়শো আটাশিতে, জয়ীফ জামিস সাগির এক হাজার বাহাত্তরে এবং জয়ীফুত তারগিব অথ তারিফ আটশো চুরাশি নম্বরে। প্রতি বছর অন্তর থাকে আর কুরআনের অন্তর হচ্ছে সূরা ইয়াসিন। প্রতি বস্তুরই অন্তর থাকে আর কোরআনের অন্তর হচ্ছে সূরা ইয়াসিন। যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পাঠ করবে, এ পাঠের দ্বারা আল্লাহ তাআলা তার জন্য দশ বার কুরআন পাঠ করার সমান সওয়াব লিখে দিবেন। এই হাদিসটি বানোয়াট। জয়ীফ জামে সাগির এক হাজার নয়শো পঁয়ত্রিশ, জয়ীফ তিরমিজি দুই হাজার আটশো সাতাশি নম্বরে আছে। তুমি তোমার তর্জনী অঙ্গুলি তোমার মাড়ির দাঁতের উপর রেখে সূরা ইয়াসিনের শেষাংশ পাঠ করো। আ আলাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন। হাদিসটি বানোয়াট। দেখুন জয়ীফ জামি সাগির তিন হাজার পাঁচশো সাতাশি এবং সিলসিলা জয়ীফা তিন হাজার আটশো চোদ্দ। যে ব্যক্তি জুমার দিনে তার পিতামাতা অথবা দুজনের একজনের কবর জিয়ারত করবে, অতঃপর তার নিকট সূরা ইয়াসিন পাঠ করবে, তাকে ক্ষমা করে দেওয়া হবে। এই হাদিসটি বানোয়াট। দেখুন জয়ীফ জামেইস সাগির পাঁচ হাজার ছয়শো ছয়।
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় সূরা ইয়াসিন পাঠ করবে তার পূর্ববর্তী যাবতীয় গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। অতএব তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে সূরা ইয়াসিন পাঠ করো। হাদিসটি দুর্বল, দেখুন জয়ীফ জামি সাগির পাঁচ হাজার সাতশো পঁচাশি। বারো, যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পাঠ করলো সে যেন দশ বার কোরআন পাঠ করলো। এই হাদিসটি বানোয়াট, দেখুন জয়ীফ জামি সাগির পাঁচ হাজার সাতশো ছিয়াশি। যে ব্যক্তি রাতে সূরা ইয়াসিন পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, এ অবস্থায় সে সকাল করবে। এই হাদিসটি দুর্বল, দেখুন জয়ীফ জামি সাগির। যে ব্যক্তি প্রতি রাতে সূরা ইয়াসিন পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে। এই হাদিসটি দুর্বল, জয়ীফ জামি সাগির পাঁচ হাজার সাতশো আটাশি। যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পাঠ করলো সে যেন দুবার কুরআন পাঠ করলো। এই হাদিসটি বানোয়াট, দেখুন জয়ীফ জামি সাগির পাঁচ হাজার সাতশো উননব্বই। ষোলো, জুমার রাতে চার রাকাত সালাত আদায় এবং তার প্রথম রাকাতে ফাতিহার পরে সূরা ইয়াসিন পাঠ করা মর্মে যে দীর্ঘ হাদিসটি বর্ণিত হয়েছে এবং তাশাহুদের পরে দীর্ঘ দোয়া উল্লেখ করে যে ফজিলাত বর্ণনা করা হয়েছে সে হাদিসটি বানোয়াট, দেখুন জয়ীফ তিরমিজি তিন হাজার পাঁচশো সত্তর। যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পাঠ করবে তার সকল প্রয়োজনীয়তা পূর্ণ করে দেওয়া হবে। হাদিসটি মুরসাল হিসেবে আতা ইবনু আবি রাবাহ হতে বর্ণিত হয়েছে। দারেমি বর্ণনা করেছেন কিন্তু সহি নয়। কোরআনের অন্তর হচ্ছে সূরা ইয়াসিন, আর যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতকে লাভের আশায় তা পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে। অতএব তোমরা তোমাদের মৃত ব্যক্তির নামে পাঠ করো। হাদিসটি দুর্বল, দেখুন জয়ীফ জামে সাগির আটশো চুরাশি। যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করে তা পান করবে তার পেটে এক হাজার নূর, এক হাজার রহমত, এক হাজার বরকত, এক হাজার ঔষধ প্রবেশ করবে অথবা তার থেকে এক হাজার রোগ বেরিয়ে যাবে। হাদিসটি বানোয়াট, সিলসিলাহ জয়ীফা তিন হাজার দুইশো তিরানব্বই। এক কথিত হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি সূরা ইয়াসিন শ্রবণ করবে তা তার জন্য বিশ দিনার আল্লাহর রাস্তায় ব্যয় করার সমান হয়ে যাবে। আর যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করবে তা তার জন্য বিশটি হজ আদায়ের সমান হয়ে যাবে। আর যে ব্যক্তি লিখবে এবং তাকে পান করাবে তার পেটে এক হাজার ইয়াকিন, এক হাজার নূর, এক হাজার বরকত, এক হাজার রহমত এবং এক হাজার রিজিকের অনুপ্রবেশ ঘটানো হবে এবং তার থেকে সকল প্রকার ঈর্ষা বের করে নেওয়া হবে। অন্য বর্ণনায় এসেছে তার থেকে সকল প্রকার রোগ বের করে নেওয়া হবে। হাদিসটি বানোয়াট। আল্লামা শাওকানি আল ফাওয়াইদুল মাজমুয়াহ গ্রন্থে এক থেকে তিনশো এক অবলিক তিনশো বলেন, হাদিসটি খাতিব বাগদাদি আলী সূত্রে বর্ণনা করেছেন, কিন্তু হাদিসটি বানোয়াট। ইবনু আদি বলেন, এ হাদিসটি জাল করার ব্যাপারে আহমদ ইবনে হারুন অভিযুক্ত। আরেকটি কথিত হাদিসের মধ্যে এসেছে, আবু কিবলা বলেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে। যে পথভ্রষ্ট থাকা অবস্থায় সূরা ইয়াসিন পাঠ করবে সে হিদায়াত লাভ করবে। যে ব্যক্তি তার কিছু হারিয়ে যাওয়ার কারণে সূরা ইয়াসিন পাঠ করবে সে তা পেয়ে যাবে। যে ব্যক্তি সেই খাদ্যের নিকট সূরা ইয়াসিন পাঠ করবে, যে খাদ্য কম বলে ভয় করছিল তা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। যে ব্যক্তি মৃত ব্যক্তির নিকট পাঠ করবে তার জন্য সহজ করে দেওয়া হবে। যে ব্যক্তি সন্তান প্রসবের সময় কষ্টে থাকা মহিলার নিকট পাঠ করবে তার জন্য সন্তান প্রসব সহজ করে দেওয়া হবে। আর যে একবার সূরা ইয়াসিন পাঠ করলো সে যেন এগারো বার কোরআন পাঠ করলো। আর প্রত্যেক বস্তুর হৃদয় রয়েছে, কোরআনেরও হৃদয় হচ্ছে সূরা ইয়াসিন। এ এছাড়া মৃত ব্যক্তি বা তার কবরের নিকট সূরা বাকারার প্রথম ও শেষ আয়াতগুলো পাঠ করা মর্মে যে আসার বর্ণিত হয়েছে তা সহি নয়। আনসারদের উদ্ধৃতিতে মৃত ব্যক্তির নিকট কুরআন পাঠ করা মর্মে যা কিছু বর্ণনা করা হয়ে থাকে সেগুলো সহি নয়। অতএব বানোয়াট এবং দুর্বল হাদিস নির্ভর সূরা ইয়াসিনের ফজিলাতগুলো থেকে বিরত থাকাই হবে প্রকৃত জ্ঞানের পরিচায়ক। এছাড়া যে বলা হয়েছে যে কোনো ব্যক্তি কবরস্থান অতিক্রম করার সময় কুল হু আল্লাহু আহাদ সূরা এগারো বার পাঠ করে, তার সোয়াব যদি মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে হেবা করে দেয় তাহলে তাকে মৃত ব্যক্তিদের সংখ্যায় সোয়াব দেওয়া হবে। এই হাদিসটি বাতিল ও বানোয়াট। এটিকে আবু মুহাম্মদ আল খাল্লাল আল কিরাআতু আলাল কুবুর কাফ দুইশো এক বাই দুই গ্রন্থে এবং দাইলামি আবদুল্লাহ ইবনু আহমদ ইবনে আমের কর্তৃক তার পিতা হতে বর্ণনাকৃত কপিতে বর্ণনা করেছেন। এ পাণ্ডুলিপিটি এই বানোয়াট ও বাতিল। এটিকে হয় আবদুল্লাহ অথবা তার পিতা বানিয়েছে, যেমনটি হাফেজ জাহাবি আল মিজান গ্রন্থে বলেছেন। আর ইবনু হাজার আল লিসান গ্রন্থে তার অনুসরণ রয়েছে। এছাড়া সৈয়দু জাইলুল আহাদিসিল মওজুয়াহ গ্রন্থে এবং ইবনু আরকাক তানজিহুস শারিয়াহ গ্রন্থে জাল হওয়ার ব্যাপারে তার অনুসরণ করেছেন। এরপরেও সৈয়দি সম্ভবত ভুলে গিয়ে সারহুস সুদুর গ্রন্থে একশো তিরিশ উক্ত হাদিসটি উল্লেখ করে শুধুমাত্র দুর্বল আখ্যা দিয়েছেন, কিন্তু তার দুর্বল বলাটা যথেষ্ট নয়, কারণ হাদিসটি বানোয়াট। মোট কথা, কবরের নিকট বা মৃত ব্যক্তির নিকট কোরআন তেলাওয়াত সংক্রান্ত বিষয়ে সহিহ সূত্র কোনো হাদিসই বর্ণিত হয়নি।
আমাদের এই এই তথ্যটা আপনাদের কেমন লেগেছে সেটি আমাদের কমেন্ট করে জানাবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও যাতে মিস না হয়। পরবর্তীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।